হ্যালো সবাইকে, কেমন আছেন? ফেসবুকে আঠারো প্লাস ভিডিও কিংবা কিছুটা অশ্লীল ধরনের ভিডিও যাতে আপনার ফোনে না আসে, আপনার ফেসবুকে না আসে, সেটা কীভাবে কোথায় বন্ধ করবেন আমরা সেটা দেখব। কারণ আমাদের ফেসবুক অনেক সময় বাচ্চারা ব্যবহার করে, অনেকে ব্যবহার করে। সো এমন কোনো কন্টেন্ট যাতে আমাদের ফোনে না আসে সেটার জন্য আমরা প্রোফাইল এখানে ক্লিক করার পরে সেটিংসে আসবো। সেটিংসে আসার পর এখানে একটা নতুন অপশান আছে, নেভিগেশন বার, এখানে কাস্টমাইজ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার কয়েকটা অপশান আছে। তো আপনারা ভিডিও অপশান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অটোমেটিক দেওয়া থাকে, তো এখানে আপনারা নিচে হাইড দিয়ে দিবেন। তারপরে ভিডিও অপশানটা আপনার কিন্তু এখানে নাই, নিচে চলে আসছে, নিচে চলে আসে। অর্থাৎ এটা আপনার আপনার কাছে আর অশ্লীল কন্টেন্ট আসবে না। এছাড়া আপনি চাইলে কমপ্লিট এখানে বন্ধ করে দিতে পারেন, ঠিক আছে। এখানে ভিডিও অপশানটা কমপ্লিট বন্ধ দিতে পারেন। এটা করলেই এখানে অপশানটা এখান থেকে আপনি বন্ধ করে রাখতে পারেন। ওকে, এটা আপনি চাইলে এটাকে অটোমেটিক দিয়ে রাখতে পারেন।